আপনার গর্ভে থাকা শিশুর প্রথম বন্ধু কে জানেন? না, আপনি না, একটা শব্দ, একটা ছন্দ যা ওকে রিল্যাক্স করে, শান্ত রাখে। এক জার্মান গবেষণায় দেখা গেছে যে গর্ভে থাকা শিশুর সবচেয়ে প্রথম যে শব্দ শোনে তা হলো মায়ের হৃদস্পন্দনের শব্দ। হ্যাঁ, এই হৃদস্পন্দনের শব্দই ধূপ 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 আওয়াজই হলো ওর প্রথম সেফ রিদম। এই রিদমেই ওর ব্রেন, ওর মুড, এমনকি ওর হার্টবিট পর্যন্ত সিঙ্ক হয়। কিন্তু মা যখন অস্থির হয়ে ওঠে, মায়ের হার্টবিটও তখন অস্থির হয়ে ওঠে, আর শিশুও সেই অস্থিরতা টের পায়। তাই জন্মের পরেই শিশুরা যখন এই ধূপ ধূপ আওয়াজ শোনে বা এই ছন্দে কোনো গান বা কথা বলা হয়, শিশু কিন্তু ঘুমিয়ে যায়। আপনার হৃদস্পন্দনই ওর প্রথম নিরাপত্তা, আপনার হৃদস্পন্দনই ওর প্রথম আশ্রয়স্থল। তাই কমেন্টে লিখুন HEART. আমি আপনাদের পাঠাবো এমন কিছু কৌশল যা আপনি প্রতিদিন ব্যবহার করে আপনি আপনার শিশুর স্নায়ুকে রিল্যাক্স করতে পারবেন প্রতিদিন নিঃশব্দে।